Janapriya Studio present.
ওরে ট্যাংরা তবু কাতর যায়, ও শালা কুড়ুলে আমার খুঁজে বেড়ায়। দাদার যেখানে সেখানে গোজা মারে, ওই আমার পকেটে করলো খালি রে। কি মাল যাচ্ছে রাস্তা দিয়া, ও নাতি রে, কি মাল যাচ্ছে রাস্তা দিয়া। ওরে ট্যাংরা তবু কাতর যায়, কুড়ুলে আমার খুঁজে বেড়ায়। ট্যাংরা তবু কাতর যায়, কুড়ুলে আমার খুঁজে বেড়ায়। ও শালা যেখানে সেখানে মারে গোজা, ওই আমার পকেটে করলো খালি রে। কি মাল যাচ্ছে রাস্তা দিয়া, ও নাতি রে, কি মাল যাচ্ছে রাস্তা দিয়া, ও নাতি রে, কি মাল যাচ্ছে রাস্তা দিয়া। ওটা হবে না, এক পিস মেয়ে হবে না হাদা। তা তোমরা কি ভাবতো আমার জন্য বলছি? না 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 না, আমার নাতির জন্য। যেখানে যাচ্ছি বলতে মেয়ে কচি, বলতে মেয়ে বিয়ে দেবো আপনি মেয়ে কচি। আর এক সপ্তাহ পরে গিয়ে দেখতেছি সে মেয়ে পাইলে চলে গেছে। তা আমার নাতি সত্যি রূপটা দিয়েছে ঈশ্বর, একবার রূপ দিয়েছে পুরো ভাঁ চাঁদের মতন দেখতি। তা আমার নাতি বললে, দাদু তুই যদি না ওখানে ট্যাগেল দিতে পারিস, তোর আমি এই নাম্বারটা দিচ্ছি, এই নাম্বারে ফোন করে তুই চলে যাবি। আমি বলে কই মেয়ের হোয়াটসঅ্যাপে ছবিটা পাঠা দেখি। তা সত্যি মেয়ের গেড়াপ, মেয়ে তো নয় যেন পুরাতন ভেটা, লেচি দিয়ে যদি ঘুরে আমার মনে হয় দুদিন ঘুরবি। তা যাই হোক, এখন আমি চলে যাব আমার সেই নাতির সন্ধানে। ওরে ট্যাংরা তবু কাতর যায়, কুড়ুলে আমার খুঁজে বেড়ায়। ট্যাংরা তবু কাতর যায়, কুড়ুলে আমার খুঁজে বেড়ায়। ও শালা যেখানে সেখানে মারে গোজা, দাদার পকেটে করলো খালি রে। কি মাল যাচ্ছে রাস্তা দিয়া, ও নাতি রে, কি মাল যাচ্ছে রাস্তা দিয়া, ও নাতি রে, কি মাল যাচ্ছে রাস্তা দিয়া, ও নাতি রে, কি মাল যাচ্ছে রাস্তা দিয়া।
ও তুই ডাকলি যারে আপন ভেবে, সে তো অসহায়। এই মনের মানুষ খুঁজে যে বেড়ায়, হাই গো, মনের মানুষ খুঁজে যে বেড়ায়। ও তুই ডাকলি যারে আপন ভেবে, ও তুই ডাকলি যারে আপন ভেবে, সে তো অসহায়। মনের মানুষ খুঁজে যে বেড়ায়, এই হাই গো, মনের মানুষ খুঁজে যে বেড়ায়, এই হাই গো, মনের মানুষ খুঁজে যে বেড়ায়। ওরে বুড়ি, তুই চলে গেলি আর এই অদমের থুয়ে গেলি। না থুয়ে গেছি ভালো হয়েছে, 5 বছরের স্যাম্পেলটা কেন থুয়ে গেলি? দাদা জেলে পুড়ে আমার শেষ করে দিল সেই ছোট্টবেলায় থেকে। দাদা সেই ছোট্টবেলা থেকে এখন 18 বছর হয়েছে। ওই তো আমাদের বারাসাত কলেজে ভর্তি করেছি আমার মেয়েকে, পড়াশোনায় খুব ভালো। দাদা সবে 18 বছর হয়েছে, বলি 20টা বছর হোক তবে বেথা দেবো। ঘটুকি কেন শুনবে, বাড়ির মধ্যে যেন লাইন ফেলে দিয়েছে।
বাবু নমস্কার নমস্কার নমস্কার।
নমস্কার নমস্কার, আপনাকে তো ঠিক চিনতে পারলাম না
বাবু আমার চিনতে পারবে না, আমি আসছি তোমার ডাইজি ধনপোতায় থেকে।
বাবা, সে তো অনেক দূরের রাস্তা। ঠিক আছে, এসছে যখন বাড়িতে বসুন।
বসে কথা হোক। বাবু বলছিলাম কি যেন একটা আলোচনা করছিলে।
ওই আমার মেয়ের কথা বলছিলাম।
ও আচ্ছা আচ্ছা, তোমার মেয়ে আছে হাঁদা?
হ্যাঁ, একটা মাত্র মেয়ে, যা দেখতে রূপের লক্ষ্মী আর গুণে সরস্বতী।
ও আচ্ছা আচ্ছা, তা দাদা বলবো একটা কথা বলবো কি?
হ্যাঁ বলুন না, বলুন।
তা বিয়ে থা দেবে হাঁদা?
দেখো তোমার মতো অনেক বাবুরা এসেছে আর চলে গেছে, তবে তোমাকে আমি খোলাখুলি বলতেছি, সবাই ছেলের বিয়েতে পণ নেয়, আমার ইচ্ছা আমার মেয়ের বিয়েতে আমি পণ নেবো।
হ্যাঁ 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 হ্যাঁ। ফোন কপন নেবে?
হ্যাঁ
এক পন, দু পন, তিন পন তোমার দেওয়া হবে।
স্যার বাবু, তোমার মতো অনেক বাবু এসেছে আর চলে গেছে, তুমি জানো কি?
হ্যাঁ বাবু দাও না, অসুবিধা হবে না, দাও
স্যার বাবু, তোমার আগে সেই ক্যানিং গদখালি থেকে একটা বাবু এসেছিল
দে বাবু, গ কেটে উড়ে দাও।
না, তবু দেবো ভেবেছিল, নদী পথ বলে আর দিইনি। তারপরে কলকাতায় গড়িয়া থেকে একটা বাবু এলো।
গড়িয়া ওখন যেভাবে রেলে কাটতে ওখন মেয়ে বেদায়।
হ্যাঁ হ্যাঁ, না পাঁচতলা বাড়ি ছিল, ইচ্ছা ছিল, কিন্তু সে রেটে পোষায়নি বলে আর দিইনি।
বাবু অসুবিধা নেই, আমারও আটতলা
আটতলা আছে, তাহলে রেটে পোষালে দেবো, নিশ্চয়ই দেবো।
রেট রেট একা মারি রেট কভার করে দেবো, তুমি বলো।
হ্যাঁ ওই তো যে বাবুটা এসেছিল বলে 70,000 টাকা দেবো। আমি বলি বাবু তুমি যেই পথে এসে সেই পথে বাড়ি ফিরে চলে যা।
দাদা 70,000 টাকা রেট ধরছে, তো নাই মেয়ে ছাড়েনি।
হ্যাঁ
আমার মনে হয় এখানে আমি ট্যাগেল দিতে পারবো। যাই হোক বাবু 70 70।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই শোনো এই শোনো এই শোনো, আচ্ছা আমি বলছি তোমার যদি 1 লাখ দিয়ে হবে কি?
কত 1 লাখ?
হ্যাঁ হ্যাঁ 1 লাখ।
তুমি চা খাবেন না কফি খাবেন?
কেন
চা খান আর কফি খান, যে রাস্তায় এসছে সেই রাস্তায় বাড়ি ফিরে চলে যান। এখন 1 লাখ টাকা কিছু যায় আসে বলো দিন? আমার মেয়ের মাসে শুধু 10,000 টাকা বিউটি পার্লারে খরচা হয়, তুমি জানো কি এসব?
বাবু একটা কথা বলি শোনো, 1 লাখে হচ্ছে না, তাহলে আরো না 50 দেবো,
হ্যাঁ না, তার মানে 1.5 লাখ।
আমারও শালার বাঁচাই।
বাবু একটা কথা বলি শোনো, 1.5 লাখ দেবে তো?
1.5 লাখ 1.5 লাখ।
আমি রাজি, আমি রাজি, একদম রাজি।
হ্যাঁ রাজি? বাবু কি বলি শোনো, এখন 1 লাখ দিচ্ছি, আর আমার কুকুর পিড়ে বসবে, তোমার 50 ক্লিয়ার।
হ্যাঁ আচ্ছা, সব কথা একটা জিনিস বুঝতে পারতি না আমি, ওই কুকুরটা কে গো?
কুকুর অন্য কেউ নয়, হলো আমার নাতি।
ও তুমি আদর করে কুকুর বলে ডাকো?
হ্যাঁ বাবু এই নাও, তাহলে 1 লাখটা রাখো, আর 50 আমার কুকুর বসবে পিড়ে, তোমার ক্লিয়ার।
আচ্ছা এবার আমি বুঝতে পারলাম। আচ্ছা হ্যাঁ
আর কি বলি শোনো, তাহলে বিয়েটা হচ্ছে কখন?
হ্যাঁ, এক সপ্তাহ বাদে।
দাঁড়াও, এখন টাকা নেই, এক সপ্তাহ পরে বিয়ে।
এখন টাকা দিতে বলে এক্ষুনি মানুষ বিয়ে দিতে পারে, একটা খরচা খাচ্ছি লোকের মুখ বলা বলিনি।
আমি কি বলি শোনো, কি বলি শোনো, লগ্ন ভালো আছে, এই লগ্ন ছেড়ে দাও।
তা তুমি যখন টাকা পয়সা দিচ্ছ সব যখন তুমি খরচা করবে আমি রাজি, একদম রাজি।
রাজি? তাহলে কি বলি শোনো, আমি তাহলে ওদিকটা কুকুরটা আনি, তুমি এদিকটা মুকুটটা রেডি করো।
হ্যাঁ হ্যাঁ দাদা আপনারা ভাবছেন পকেটে 1.5 লাখ টাকা আছে, মেয়ের বিয়েতে মাইক ভাড়া করবো, জ্যাঁটা ভাড়া করবো, প্যান্ডেল ভাড়া করবো, আর পাড়ার লোকদের নেমন্তন্ন করে খাওয়াবো। আর পাড়ার লোকদের নেমন্তন্ন করে খেয়ে আর বদনামটা কিনি আর কি। দাদা কারো না বললে নয়, শুধু বোন আর ভগ্নিপতিদের বলবো, বলে আর কাজটা সেরে নেবো। না না তোমাদের বাদ দিচ্ছি না, তোমরা আসবে শুধু দেখবে আমার মেয়ের বরটা কেমন হয়েছে, বরটা কেমন হয়েছে।
মনটা করে উড়ু উড়ু, বুকটা করে দুরু দুরু, মনটা করে উড়ু উড়ু, বুকটা করে দুরু দুরু, বিয়ে লগন এলো রে, আমার বিয়ে লগন এলো রে, আমার বিয়ের লগন এলো রে, আমার বিয়ে লগন এলো রে। মনটা করে উড়ু উড়ু, বুকটা করে দুরু দুরু, মনটা করে উড়ু উড়ু, বুকটা করে দুরু দুরু, আর বিয়ে লগন এলো রে, আমার বিয়ে লগন এলো রে, আমার বিয়ে লগন এলো রে, আমার বিয়ে লগন এলো রে। কি বলবো দিদি, আজ না আমার বিয়ে। দেখো আমার বাবা কত সুন্দর পার্লার থেকে আমাকে সাজিয়ে নিয়ে এসেছে, কিন্তু আমার বাবা না একটা লোকের কাছ থেকে অনেক টাকা খেয়েছে। আমি এই বিয়ে রাজি না, আমি একটা ছেলেকে ভালোবাসি, সেই ছেলের হাত ধরে আমি পালিয়ে যাব।
সত্যি আজ আমার কি আনন্দ হচ্ছে, আমি 5 বছর পরে আমি বাবার বাড়ি এলাম। আমার সেই ছোট্ট ভাই যে অনু, আজকের অনুর বিয়ে, দেখি আজকের অনু কেমন কনে সেজেছে। অনুর বিয়েতে আজকে কবজি ডুবিয়ে খাবো। অনু, এই অনু, অনু দাদা, এই দাদা, দাদা, এই অনু, অনু, সব গেলি কোথায়?
আরে বোন এই তো আমি এখানে আছি।
ভালো আছিস দাদা?
হ্যাঁ আমি ভালো আছি, থাক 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 থাক। আরে বোন আজকে অনুর বিয়ে, আমার না টেনশনে মাথা খারাপ হয়ে যাচ্ছে।
টেনশন তো হবে, আজকে তোর মেয়ের বিয়ে, টেনশন হবে না?
আরে টাকা টাকা পয়সা সব কিছু আছে, কেন এত টেনশন হবে তুই বলতে পারিস?
কি বলছিস দাদা?
আরে অনুকে আমি সকাল থেকে কোথাও খুঁজে পাচ্ছি না।
দেখ হয়তো কোনো বান্ধবীর বাড়ি আসে গেছে।
ও যতগুলো বন্ধু বান্ধব আছে সবার কাছে ফোন করে দেখলাম, সবাই বলে আমার বাড়ি আসেনি।
তাহলে কি হবে দাদা? সন্ধে তো হয়ে এলো, বর এসে গেল বলে কথা।
সন্ধ্যে হয়ে গেছে, বর এক্ষুনি এসে গেল বলে কোথায়, এই তো টেনশন, আমি মরে যাচ্ছি। কোথায় মেয়েটাকে খুঁজতে যাই বল দিনি?
কিছু একটু উপায় বার কর দাদা।
এই মুহূর্তে কোনো উপায় আমি পাচ্ছি না বোন।
হ্যাঁ দাদা, তুই বিপদে পড়ছিস, আমি বোন হয়ে বিপদ থেকে উদ্ধার করবো না?
তুই একটা কাজ করতে পারবি?
বল না দাদা, বল।
আমি বলছিলাম কি, অনুকে যতক্ষণ না খুঁজে পাচ্ছি, আমি এক্ষুনি যাচ্ছি ওর খুঁজে নিয়ে আসছি, এক্ষুনি নিয়ে চলে আসবো।
হ্যাঁ আচ্ছা।
আইলা তুই যতক্ষণ ওকে খুঁজে পাচ্ছি ততক্ষণ তুই যদি কোনে সাজ সাজতি ভালো হতো।
এ হয় না দাদা, এই হয় না, হতে পারে না। তুই ভালো করে জানিস তোর ভগ্নিপত মদ মাতাল, আর পিছনে আসে জানলে ঝামেলা করবে।
এ ভগ্নিপতের দায়িত্বটা আমি নিয়ে নিচ্ছি, ওই এক বোতলের জায়গায় 4 বোতল বাংলা দিলে ও পুরো চেপে যাবে।
ঠিক আছে দাদা, তাহলে আমি কিছুক্ষণের জন্য কোন সেজে বসছি, তুই তাড়াতাড়ি অনুকে নিয়ে আয়। আর তোর ভগ্নিপত এলে তুই কিন্তু মেনটেন করিস।
দাদা যে কোনো প্রকারে আমার বোনকে তো রাজি সাজালাম, যতক্ষণ কোনে সাজ সাজতে ততক্ষণ তো অনুকে আমার খুঁজে আনতে হবে। কোথায় ও মেয়েটাকে খুঁজে আবার বলতে পারো? আচ্ছা দাদা, ওর আজকের বিয়ে, খেলাধুলা কর, আনন্দ কর, তারপরে বন্ধু বান্ধব আসতে তাদের সঙ্গে গল্প গাই কর। তুই কোথায় সেই সকালবেলা বেরিয়েছে বলতে পারো? ওরে আমি এখন কোথায় খুঁজে যাবো বলতে পারো তোমরা?
বউ ছিল আর কত ভালো ভালো বউ ছিল, কত ভালো করতো শুধু ফোন, আর আমি কিছু বলতে গেলে বলে করছো জ্বালা তো। হায় রে কি যে করি, মরিলা যে মরি, হায় রে কি যে করি, বাংলা খেয়ে মরি। বলা কখন সোনা করি কি এখন। বউ ছিল আর কত ভালো, আর বউ ছিল আর কত ভালো, আর বউ ছিল আর কত ভালো। Your mind loss or character loss, মানে হচ্ছে কি আমার গিন্নি আমার পছন্দ করে না, কারণ আমার গায়েতে নাকি 24 ঘন্টা বাংলার গন্ধ বেরোয়। আজকের আমার শালার মেয়ের বিয়ে, বলি এই দা দুই লোকে একসঙ্গে যাব, একসঙ্গে চলে আসবো। বলে না না তোমার সঙ্গে যা যাবে না, আমি আমার মতো যাব, তুমি তোমার মতো যাবে। জামতলায় লাভলাম, একটা বাংলা নিলাম, একটা ইংলিশ নিলাম। ইংলিশটা খাবো কখন? বিয়ে বাড়ি যাব, নাড়ার গাদির আওড়ানে বসে খাবো, রাতভর এনজয় করে কাটিয়ে দেবো। দেখি কি ব্যাপার বলতেন, বিয়ে বাড়ির কাছে এলাম কিন্তু বিয়ে বাড়ির কোনো আওয়াজ ওঠে না, কি ব্যাপার বল? মনে হয় বাড়ির ভেতর কাজ হচ্ছে। আস্তে আস্তে দেখি আমি বাড়ির ভেতর যাই।
বলো হরি।
ঠাকুরদা বিয়ে দিতে নিয়েছি না পড়াতে নিয়েছি?
দাদা কি বলবো, স্করপিও চড়ে আসছিলাম, তা দুজনার লেইতে ফাঁকে বার করতে দেবে নি। কেন দিয়েছে শালা এক সপ্তাহ হাঁক দিয়েছে। আমি বলে বিয়ের দিন নাই দুদিন পিছিয়ে দি, বলতে না দিন পিছুলে হবে না। তা আমি বলে ভেবেছি যদি শরীর ভালো দেখি তাহলে বিয়ের আসনে বসাবো, আর যদি খারাপ দেখি ডাইরেক্ট শ্মশানে এনে চলে যাবো।
এ ঠাকুরদা এটা কি?
এই তো জায়গা, এটা খইয়ার মুড়ি।
আর এটা তাই একেবারে পিন্ডিটা আনতে পারতিস, বের পিড়ে আমার গালে দিয়ে দিতে পারতিস।
এই চটকাতি সময় যায় বলে আনিনি।
এ ঠাকুরদা মেয়ে কেরম হবে রে?
এ মেয়ের রকেটের মতো শালা কেন কাটা কুকুর
এ ঠাকুরদা এ মালা আর করতে টোপাটা এনেছি বলতো?
আহ এই যাই না, ওই তো বট গাছে গোড়ায় কার্তিক ঠাকুর দড়িয়ে দেখি না বাঁধা আছে, গোলাইতে মালা টোবর খুলে না চলে এসে।
তাই তো বলি শালা এত বড় মালা কেন পা বেঁধে যাচ্ছে লোক, ছোট ছোট মালা পরে বিয়ে করতে যায়। এটা আমি মেয়ে দেখবো।
আই শালা কেন কাটা কুকুর
আর দাদা কোথায় গেল বলতো? এখনো আসছে না।
ঠাকুরদা এ মেয়ে তো পুরো কোটো করে বসে আছে।
আহ এই শালা কেন,
এই ঠাকুরদা এ কত দিচ্ছি, কত দিচ্ছি?
এই 1.5 লাখ 1.5 লাখ
পুরো 1.5 লাখ।
পুরো 1.5 লাখ।
বাবারে যেন সোনার তাল বসে আছে।
এই কেন আই শালা কেন করে এই আহ
ঠাকুরদা এখানে মনে হয় মদ করে চাপ বেশি, শালা হরিনাম আসলে কুকুর ঢুকতে এখানে।
ও ভগবান, আরে বুড়ো এসে গেছে, কি তাল খাটে এবার।
বাবা আসতে যায়, আসতে আয়। বাবা এ তো বাংলা ঢোক মেরে বার করে দিচ্ছে কাদরা মাদের মতন।
দাদা কোথায়?
আর তুমি কে? তুমি কে?
এ আমি নাই কে, আমি তো বড় ঠাকুরদা।
নমস্কার। তুমি কে?
চোখে কি কোনো কথা হচ্ছে নাকি বলছেন আমি নাকি কে? শালা 14 হাত মালা আমার গলায়, তবু বলতে তুমি নাকি কে? এ বাবা, এ বাবা তুই কে?
আমি এই বাড়ির জামাই।
এমন ভাবে বলতে থাকবে কেন্দ্র সরকারের লোক, এ বাড়ির জামাই। আর আমি কে? আমি তো এ বাড়ির জামাই।
ও, আমি মেয়ের পিসমশাই।
ও প্রণাম নাও বাবা।
বলো হরি।
ইয়ে শালা বে বাড়ি শুধু বলতে বলো হরি বলো হরি।
জ্ঞান মনে হয় তোমার টনটনে জ্ঞান।
হ্যাঁ হ্যাঁ আমরা খুব ভালো বংশের ছেলে, আমাদের ওই প্রতিদিন দুটো করে 750 লাগে।
অনু, অনু
হ্যাঁ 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 ওই তো ওই তো ওই।
আমা
আর যাও না যাও, মেয়ের সঙ্গে আলাপ করে নাও সকাল। বাবা আসতে যা, অল বডি না আস্তে আস্তে আসতে বাবা, শুয়ে শুয়ে যা। হ্যাঁ ও আনন্দে মদ খাচ্ছে।
আর দাদা, দাদা কোথায় গেল বলতো? এখন আসছে।
অনু, মাগো, আমি তোর পিসেমশা, 10 বছর তোদের বাড়ি আসিনি, আজকে রয়েছি কেন? কালকে তুই বিদায় হয়ে যাবি বলে আমি আজকে রয়েছি।
হ্যাঁ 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 হ্যাঁ, টনটনে জ্ঞান।
তুই মা মুখটা একটু দেখা, আমার মা দেখা, তুই সেজে
দেখো ছোট করে দেখো, পিছনে দেখ।
তুই সব পড়ে।
ঠাকুরদা কি ব্যাপার মদ করে হুমড়িকে চলে এলো?
আহ এ বাবা থাম।
কি ব্যাপার বললেন? শালা বাংলাটা পড়ে গেল, আর ঝাড়া মারলো, সে আমার মন সেই যন্ত্রের মতো মন নাকি
ঠাকুরদা আমার বারবার বলছে অসন্দেহ হচ্ছে, শালা বলতে আমার যন্ত্রের মধ্যে নাকি ঠেলা মেরেছে।
আহ এ বাবা হাত দেখি রে, হাত দেখি।
এবার তো টাকা দরকারি বাদে,
মনে হয় আমার নেশাটা একটু চাঁড়ি হয়ে গেছে, আর একবার দেখার দরকার আছে।
তাহলে আস্তে আস্তে যা বাবা, আস্তে আস্তে যা, আর না শুয়ে শুয়ে যা। হ্যাঁ আস্তে আস্তে,
দাদা কোথায় গেল বলতো?
অনু
হ্যাঁ বাবা শুয়ে শুয়ে যা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শালা যেন লগিন্দার হয়ে যাচ্ছে।
মাগো, আমার তোর মুখটা একবার দেখা, তোর মুখটা দেখা মা, তুই সকালবেলা বিদায় হয়ে যাবি।
হ্যাঁ হ্যাঁ দেখো একবার দেখো।
আর তোর পিছনে যেভাবে মদ খাওয়া ধরেছে, মনে হয় তাড়াতাড়ি পটল তুলবে।
হ্যাঁ
আমার তোর মুখটা একবার দেখা। আরে
দাদা
এই শালা, এই নতুন মেয়ে, এই নতুন, এই নতুন, এই থাম, এই থাম,
দাদা দাদা বাইরের ঘরে ঢুকবো, বাইরের ঘরে ঢুকবো, বাইরের ঘরে ঢুকবো। এ ঠাকুর মেয়ে, বড় মেয়ে দাদা ডাকতে কেন?
এই থাম। শালা ওদিকের অবস্থাটা দেখ।
আমি বারবার বলেছি তুই ওরূপ দেখিস, নিজের ওরূপ দেখিস, ওরূপ দেখলে তুই চক্ষু তো ধোমা হয়ে যাবে, ফিট হয়ে গেছে। পায়ে কামড় মার, পায়ে কামড় মার, সারা দাঁতে লাথি মেরে।
কি করবো বল, কি করবো?
এই তোর কোনো বাবা বাঁচাতে পারবে না, চেলা কাট দে মার,
এই এই ঠাকুরদা মুড়ি দেবে না। এই এই ঠাকুরদা, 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 এ
এই দা, ওরে এই মালাটা, মালাটা দিতে দে।
আরে ঢুকবো যে বাসর ঘরে, আরে লগ্ন যে যায় বয়ে,
মান সম্মান বুঝি এবার যায় যায় যায়।
নাতি রে,
আরে ঢুকবো বাসর ঘরে দেরি করো না, ঢুকবো বাসর ঘরে দেরি করো না, ঢুকবো যে বাসর ঘরে লগ্ন যে যায় বয়ে, ঢুকবো যে বাসর ঘরে লগ্ন যে যায় বয়ে,
মান সম্মান বুঝি এবার যায় যায় যায়।
নাতি রে,
আরে ঢুকবো বাসর ঘরে দেরি করো না, ঢুকবো বাসর ঘরে দেরি করো না, ঢুকবো বাসর ঘরে দেরি করো না। ঠাকুরদা মদ করে মুন্ডু ধরে চেপে গেলাপি আটকে রাখা, আমি বাইরের ঘরটা সেরে নি।
আহ চেলা টাকায় আমি দিয়েছি হাতে, বাচ্চা পাড়া বসুতে আসলে।
ঠাকুরদা ঠিক বলেছি, টাকা যখন দিচ্ছি ও টাকার বাচ্চা পেড়ে নেবো।
আহ
মেরে দেবো।
টাকায় আমি দিয়েছি হাতে, বাচ্চা পাড়া বসুতে আসলে।
বিয়েতে এসে নিজের বউটা গেছে যে চলে।
এই নিজের বউ চলে যাবে মানে?
এ তোরা টাকা কার দিছি?
এই পিঠে মেরে ফেলবো। ঠাকুরদা কোনো কথা নেই, শালার মুখে ঘুষি মার।
টাকায় আমি দিয়েছি হাতে, বাচ্চা পাড়া বসুতে আসলে।
শালার মেয়ের বিয়েতে এসে নিজের বউটা যাবে যে চলে।
শম্ভু লিখছে গানের সুরে, মুচিরাম দিচ্ছে ছন্দে তালে। শম্ভু লিখছে গানের সুরে, মুচিরাম দিচ্ছে ছন্দে তালে।
আর মশা না মারে এবার বেড়ে যায় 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 দাদু রে।
নাতি রে,
আর ঢুকবো বাসর ঘরে দেরি করো না, ঢুকবো বাসর ঘরে দেরি করো না, ঢুকবো বাসর ঘরে দেরি করো।
দাদা,
ও ভাই সারা চুমা দিচ্ছে
কেমড়ে মাংস তুলে নেবো।
এই কেন বাইরে ঘর ঢুকবো নি?
তোরা টাকা কার দিছি?
হ্যাঁ টাকা তোমার দেশ তো।
এটা তো আমার বউ, তুই আমার বউ ধরে টানা টানি চোপালি কামড়াবো।
হ্যাঁ বাবা দাঁড়া, বাবা দাঁড়া, টাকা দিতি, টাকা দিতি।
এ নাতি টাকা তো আমি এ দিইনি।
এই আমার কুড়ুলটা কই? আমার সন্দেহ হয়ে যাচ্ছে আমি বাসর ঘরে ঢুকবো দিয়ে টাকা দিইনি।
এই থাম,
তাহলে ওটা আপনার বউ?
এটা তো আমার বউ, তোরা টাকা কার দিছি?
এই তবে টাকা যা দিচ্ছি সে লোক কই?
শালা তার খোঁজ একে ফোর্টি সেভেনে গুলি করবো।
আমাকে খুঁজছেন বাবু?
বাবু
আপনার টাকা নিয়ে আমি পালিয়ে যাইনি বাবু, আপনার টাকা আমি নিয়ে পালিয়ে যাইনি।
দাদা, তোর কোলে এটা কি দাদা? তুই কাকে নিয়ে এসেছিস?
ওরে বোন, তুই চিনতে পারছিস না?
না দাদা।
এ ভালো করে চেয়ে দেখ, এ যে আমাদের অনু।
বাবু, কিন্তু কিন্তু তোমার এই সর্বনাশ কেমন করে হলো বাবু? বলো না, বলো না বাবু, বলো না।
বাবু, এ তুমি শুনতে চাও?
হ্যাঁ বাবু,
এ তুমি জানতে চাও? এ বাবু, এ আপনি যেদিন আমার বাড়িতে এসেছিলেন এ আমার মেয়ের বিয়ের কথা বলতে, আর সেদিন তুমি আর আমি যখন বসে কথা বলি, আমার মেয়ে আমার এই ঘরের দরজার পাশ থেকে সবকিছু শুনে নিয়েছিল গো বাবু।
হ্যাঁ বাবু, বাবু, হ্যাঁ বাবু, বাবু,
আর ও যে একজনকে ভালোবাসতো গো বাবু, তাই ও বিয়ে করবে না বলে, তাই ও বিয়ে করবে না বলে বাড়ি থেকে পালিয়ে যাচ্ছিল গো বাবু। আর পালিয়ে যাওয়ার সময় একটা গাড়ি অ্যাক্সিডেন্টে যে মারা গেছে।
বাবু,
না দাদু না, আমার অনু আমার জীবন থেকে হারিয়ে যেতে পারে না দাদু।
দাদু ভাই,
এই বাবু, এই তুমি টাকার কথা বলছিলে না গো বাবু? এই তোমার টাকা থেকে না গো আমি এক কানা করিও খরচা করিনি গো বাবু। এই নাও, এই নাও তোমার টাকা, তুমি ফিরিয়ে নাও বাবু।
না বাবু না, না বাবু না, আজ না, আজ আমার ওই টাকাটা কোনো প্রয়োজন লাগবে না গো বাবু। ওই টাকাটা নিয়ে তুমি তোমার অনুর সৎ কাজের ব্যবস্থা করো বাবু, তুমি তোমার অনুর সৎ কাজের ব্যবস্থা করো।
দাদু, তুমি যে মহান দাদু, তুমি জীবনে পথ চলতে গিয়ে দাদু ভিখারিকে একটা টাকা দাও নে, আজ 1.5 লক্ষ টাকা তুমি ছেড়ে দিলে দাদু, তুমি মহান দাদু।
নাতি, দাদু ভাই,
আজ থেকে দাদু আমি কোনোদিন আর বিয়ের কথা বলবো না গো, যে আমাকে বিয়ে দাও দাদু, আমি আর কোনোদিনও বলবো না গো দাদু।
এই দাদু ভাই, না রে
আমার অনু যখন আমার জীবন থেকে হারিয়ে গেল দাদু, আমি আর কোনোদিন বিয়ে করবো না দাদু। চলো এই মুহূর্তে না দাঁড়িয়ে থেকে আমার অনুর, আমরা গিয়ে আমি নিজে হাতে আমার অনুর সৎ কাজের ব্যবস্থা করবো দাদু।
নাতি,
তুমি চলো দাদু, চলো দাদু।
এ ওরে মা অনু, ওরে মা অনু, এ তোর মনের কথা তোর ওই বাবাকে তো একটি বারের জন্য তুই বলতে পারতিস রে মা। আমি কি মেনে নিতাম না বল না রে মা, আমি কি মেনে নিতাম না?
দাদা তুমি কেঁদে কাঁদলে?
ওরে ভাই,
অনু যে আর অনু যে পৃথিবী ছেড়ে চলে গেছে দাদা, অনু কোনোদিন ফিরবে না। চলো না দাদা, আমরা সবাই মিলে অনু সৎ কাজটা সেরে দিই।
আমি পারবো না,
বেশ দাদা, আমি আগে যাচ্ছি, তুমি এসো, আমরা সবাই মিলে অনু সৎ কাজটা সেরে দিই।
আমি পারবো না, পারবো না। এই আপনাদের কেউ বলছি, এই আপনারা যখন ছেলে মেয়েকে বিয়ে দেবে না গো, এই অন্তত তাদের জিজ্ঞাসা করো এই তারা এই বিয়েতে মত আছে কি না। আর না হলে আমার এই অনুমত তোমাদের সন্তানকে যে হারাতে হবে। ওরে মা, ওরে মা, এই একটিবার বাবা বাবা বলে ডাক না রে মা, ডাক না রে মা। এই বাবা ডাকটা শোনার জন্য না এই আমার বুকটা যে ফেটে যাচ্ছে রে মা, এই আমার এই বুকটা ফেটে যাচ্ছে।
অনু, এই অনু, আমাকে আমাকে একটিবার ডাক না মা, আমাকে একটিবার পিসিমণি পিসিমণি বলে ডাক, ডাক না। এই মা, আমাকে তুই ডাক না মা, আমাকে তুই ডাক না মা, ডাক না।
জানি আমায় ছেড়ে কোনো দিন চলে যাবি ভাবিনি, আমার মতো এতই দুঃখী নই তো কারো জীবন, আমার মতো এতই দুঃখী নই তো কারো জীবন। জানি আমায় ছেড়ে কোনো দিন চলে যাবি ভাবিনি, আমার মতো এতই দুঃখী নয় তো কারো জীবন, আমার মতো এতই দুঃখী নয় তো কারো জীবন। ওরে মা, একটিবার বাবা বাবা বলে ডাক না রে মা, তোর বাবা ডাকটা আমার শুনতে যে বড় ভালো লাগে রে মা। এই আমার দিকে তাকা না, এ মা একটিবারের জন্য আমাকে তাকিয়ে দেখ না রে মা।
আর অভিমান করে থাকিস না মা, আমাকে তুই একটিবার পিসি বলে ডাক না মা, একটিবার তুই ডাক।
বুকে ধরেছে ফুল ফোটালা, সে ফুলের কাঁটা ছাড়া কি পেলা। বুকে ধরেছে ফুল ফোটালা, সে ফুলের কাঁটা ছাড়া কি পেলা। ভাগ্যের কি পরিহাস, জানি আমায় ছেড়ে কোনদিন চলে যাবি ভাবিনি। আমার মতো এতই দুঃখী নয় তো কারো জীবন, আমার মতো এতই দুঃখী নয় তো কারো জীবন, আমার মতো এতই দুঃখী নয় তো কারো জীবন। ওরে মা, একটিবার বাবা বাবা বলে বাবা বলে ডাক না রে মা।